আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে জে এস ট্রেডিং শপ থেকে তো বিন হামিদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। একদমই লেটেস্ট ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাবো। বিন হামিদের HAMNAA ক্যাটালগ থেকে luxurious party wear collection, original chiffon Pakistani এই ড্রেসগুলো হবে। তো প্রত্যেকটা ড্রেসের পিকচার এখানে আপনার সবগুলো একসাথে দেওয়া আছে। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পকেট ক্যাটালগ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদের এই ক্যাটালগটা শো করে দিচ্ছি। আর যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বার এখানে লেখা আছে four six five seven, four six five seven বিন হামিদের HAMNAA ক্যাটালগ থেকে। ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, শিফন হবে ফ্যাব্রিক এগুলোর। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফাইভের মতো লেন্থ হবে, আর বডি আপনার ফিফটি প্লাস করতে পারবেন, ফ্রি সাইজের মধ্যে হবে। খুবই সুন্দরভাবে ফিনিশিং ওয়ার্ক করা হবে, টার্সেল ঝুলানো আছে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা, গলার ডিজাইনটা এরকম কাজ করা হবে। ব্যাক সাইডটা পুরোটা প্লেন হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, প্রাইসটাও জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে হবে, ওড়নাটা হচ্ছে চকলেট কালার টাইপের কালার হবে, ওড়নাটা গর্জিয়াস ওড়নার মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে four six eight six, four six eight six হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সেম ক্যাটালগের হবে, ডিজাইনগুলো সবগুলোই চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, গর্জিয়াস ডিজাইনের মধ্যে। গলার ডিজাইনটা হবে এরকম করে কাজ করা, গ্লসি সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা হবে। ফ্যাব্রিক প্রত্যেকটারই আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে, ডিজাইনগুলো ভিন্ন হবে। নিচের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, এটা ব্যাক সাইডটাও কাজ করা আছে, ছিটা ওয়ার্ক করা হবে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আলাদা কিনতে হয়। আপনারা যারা পাকিস্তানি রেগুলার কিনেন ড্রেসগুলো, তারা জানেন যে পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ম্যাক্সিমাম ড্রেসের সাথে আপনার ইনার পাবেন না, ইনার আপনাকে এক্সট্রা নিয়ে নিতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা দিতে পারবো, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়নাটাও খুবই সুন্দর ওড়না হবে, ছিটা ওয়ার্ক করা, ওড়নার মধ্যে আপনার ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে four six five two, Surma ash টাইপের কালার হবে, ডার্ক অ্যাশ আপনারা বলতে পারেন। এটার মধ্যে সিলভার সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার কালারগুলো সুন্দর হবে। আপনারা আমার চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যাই আপনারা যারা নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে, এক কালারের মধ্যে হবে। হাতাটা ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিপসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। ওড়নাটা সেম কালারের মধ্যে হবে, ওড়নাটা গর্জিয়াস জরির কাজ করা হবে, এখানে আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ওড়নাগুলো আপনার শিফনের মধ্যে বড় ওড়না হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে four double six seven, four double six seven হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আবার বলছি, যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা এভাবে করে নিয়ে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা সামনের পার্টটা। লেন্থ প্রত্যেকটা আপনার ফর্টি ফোর ফর্টি ফাইভের মতো হবে। বডি ফ্রি সাইজ, হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানিয়ে নিতে পারবেন যে কোনো সাইজের যে কোনো মাপের। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন কপি আমরা ড্রেস সেল করি না। আর ওগুলো দিলেও আমরা বলে দিই যেগুলো রেপ্লিকা আছে, আমাদের ভিডিও দেওয়া আছে দুই একটা, আপনারা জাস্ট কম্পেয়ার করার জন্য আপনাদেরকে ওই ভিডিওগুলো দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি, ওগুলো পাকিস্তানি বলেই সেল করা হয়। এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four six five six, four six five six. BinHameed HAMNAA catalogue থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। Luxury chiffon Pakistani party wear collection, colour খুবই সুন্দর হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইন, ফ্রি সাইজের মধ্যে হবে। নিচের প্যানেলটা শিফনের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল ঝুলানো। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা আপনার সিটা ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম কালার ওড়না হবে, হাতা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ, প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়নার মধ্যে হবে। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো পাচ্ছেন। যেগুলো কপি ভার্সন দেখবেন ওগুলো প্রাইস আরও কম হয়, ওগুলো পনেরোশো ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। বাট হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাকিস্তানিগুলোর প্রাইস এরকমই হয়। জেনুইন পাকিস্তানি BinHameed ব্র্যান্ডের ড্রেসগুলো হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে four six double eight, four six double eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাজ করা, গ্লসি সিকোয়েন্সের মধ্যে জরির কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, সামনে পিছনে প্যানেল ওয়ার্ক করা হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস ওড়নার মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা, জরি এবং সিকোয়েন্সের কাজ করা। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা হবে ড্রেসগুলোর প্রাইস। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে four six four three, four six four three এটা ডিজাইন নাম্বারটা হবে। এটা আকাশি পেস্ট টাইপের কালার হবে, সামনের পার্টটা হবে এটা ফুল ভিউটা। আবার বলছি লেন্থ হচ্ছে ফর্টি ফোর অথবা ফর্টি ফাইভ, ফর্টি ফোর ফাইভের মধ্যে হবে। আর সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। BinHameed লেটেস্ট ক্যাটালগে এই ড্রেসগুলো দেখাচ্ছি। ব্যাক সাইডটা প্লেন হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা, সেম কালারের মধ্যে ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা হাতার পার্টটা, এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে, গর্জিয়াস স্লিভস পার্টটা হবে। তাছাড়া ওড়না আছে, ওড়নাটা আপনার গর্জিয়াসের মধ্যে ওড়না হবে। পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। নেক্সট আপনাদেরকে গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে four six double four, four six double four এটা ডিজাইন নাম্বার। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ফুল ভিউটা হচ্ছে এটা।
হেভি ওয়ার্ক করা, মাল্টি সুতার কাজ করা আছে। নেক পোর্শনে আপনার গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা প্লেন হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে চুনরি টাইপের প্রিন্টের মধ্যে, মাল্টি কালার শেডের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, পুরোটা শিফনের মধ্যে, ওড়নার চারপাশে এরকম করে আপনার কাজ করা হবে। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, আর যারা অনলাইনে অর্ডার করতে চান সেম প্রাইস দিয়েই আপনাদেরকে নিতে হবে, price fixed. Design number four double six five, four double six five হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে মেরুন টাইপের কালার, লাল মেরুনের মধ্যে, একদম লালও না আবার একদম মেরুনও না। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, লেন্থ হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত হবে, গ্লসি সিকোয়েন্স জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। ব্যাক সাইডটা প্লেন, নিচের প্যানেল সিম্পল কাজ করা, প্যান্টের কাপড় হবে এটা। স্লিভস পার্টটা আলাদা আছে, ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে, আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো। লাস্ট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ফাইভ নাইন। যারা অর্ডার করবেন আবারও বলছি, ক্যাটালগের স্ক্রিনশট এভাবে করে নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ফুল ব্ল্যাকের মধ্যে হেভি ওয়ার্ক করা আছে, ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে কাজ করা, গলার ডিজাইনটা হবে এরকম, ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, স্লিভস পার্টটা হবে এটা, প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টা হচ্ছে গর্জিয়াস দুপাট্টার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের HAMNAA ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখিয়েছি। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো করে। শপে এসে নিতে পারেন। নাম হচ্ছে জে এস ট্রেডিং আমাদের শপের নাম। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটের টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।